আসসালামু আলাইকুম সম্মানিত বিহার দর্শক সত্তম আমরা বারো নম্বর ভিডিও ক্লবে সাদিব নাবি আকাশ রাজি আল্লাহ তালা আনু সম্পর্কে জন্ম যিনি জন্মগ্রহণ করেছেন হিজরতে তেইশ বছর আগে অথবা সাতাশ বছর আগে আছে এবং মৃত্যুবরণ করেন পঞ্চান্ন হিজরিতে ইংরেজি হিসেবে অর্থাৎ খ্রিস্টাব্দ হিসেবে তিনি জন্মগ্রহণ করেন পাঁচশো পঁচানব্বই অথবা পাঁচশো নিরানব্বই খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেন ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে ছয়শো চুয়াত্তর খ্রিস্টাব্দে ছয়শো চুয়াত্তর খ্রিস্টাব্দে তার পরিপূর্ণ নাম সাহাবি আল জলিন শাহিনবী আকাস বিন মালেক বিন ওহাইব বিন আব্দুল মনাফ আল কুরাশি আর জহরি আল মাক্ষী তিনিও কোরআশী বংশের তিনি আসারা মবাসরার মধ্যে ছিলেন রাতে দশজন জান্নাতে সুসংবদ্ধ হয়েছে পূর্বেই আগে অ্যাডভান্স তাদের মধ্যে অন্যতম বা একজন ছিলেন তিনি তিনি সতেরো মাত্র সতেরো বছর ইসলাম গ্রহণ করেন ছোট অবস্থায় যারা প্রথমে ইসলাম গ্রহণ করেছেন তাদের মধ্যে তিনিও ছিলেন বরাবনা আজেব জেলা চালানো হতে বর্ণিত তিনি বলেন যে প্রথমে যারা রাসুল মধ্যে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের মধ্যে সুমোসা ইবনে ওমায়ের ইবনে উমে মখথুম এবং তার আয় দুজন আমাদেরকে কোরআন শোনাতেন অতবার আসলেন আম্মার বেলাল এবং সাহাদ এবং তারা প্রথমে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের মধ্যে ছিলেন

বলে আমার মাকে আমি খুব ভালোবাসতাম আমি তার আনুগত্য করতাম যখন আমি ইসলাম গ্রহণ করছি আমার মা বললেন সাদ তুমি এটা কি করেছো এই নতুন ধর্ম গ্রহণ করেছো তোমার পূর্বের দিনকে ছেড়ে দিয়েছ এবার কসম করলেন তিনি যে আমি আর খানাপিনা করবো না যদি তুমি এই দিন ত্যাগ না করো তখন তখন মানুষ তোমাকে লজ্জা দিবে আর বলবে এই মার হত্যাকারী এটা বলবে মনে রাখো ভাই দেখালেন সাত বললেন আমি তাকে মাকে বললাম মা এটা করো না কারণ এই দিন কোনো এই ইসলাম এই দিন আমি কোনোভাবেই ত্যাগ করবো না কোনো কারণে ত্যাগ করবো না এত একদিন এক রাত চলে গেল তার মা কিছুই খায়নি সকাল হলো খুবই অসুস্থ হয়ে গে মানে দুর্বল হয়ে গেছে হয়ে গেছেন আবার একদিন এক ট্রাফিক করেন দুই দিন দুই রাত চলে গেল খানাপিনার সাথে ত্যাগ করে এবং অত্যাধিক দুর্বল হয়ে গেছেন তখন তিনি এবং তিনি বলেন যে আমি যখন দেখলাম যে আমার মার এই বস্তা দুদিন না খেয়ে না পেয়ে দুই দিন দীঘায় তখন বললেন হে মা আপনি কি জানেন যে আল্লাহর কসম যদি আপনার এরকম একশোটা যান হয় একশোটা যান যদি একের পর একটা আপনি দিয়ে দেন তবুও আমার দিন আমার ইসলাম আমি ত্যাগ করবো না কোনো কাজের জন্য মনে চলে আপনি খান মনে চলে না খান এটা আপনার ইচ্ছা খানাপিনা করেন বা না করেন এটা শোনার পরে তিনি খাওয়া শুরু করেছেন এটা ইবনে কাসির রহিমল্লা জিজ্ঞেস করে তফসির ইবনে কাসির উল্লেখ করেছেন ইবনে কাসির এগারো নম্বর খণ্ডে পৃষ্ঠ নম্বর হলো চুয়ান্ন সাদিব আব্বা আকাস রাজিলা তানহু যেটা নাকি সুরা কমিটি গঠন করেছেন আমার ভাত্তাব ছয় জনের সুরা কমিটি তার মধ্যে একজন ছিলেন তিনি রাসুল্লা সাল্লাহ আসলামের মামাদের গোষ্ঠী ছিলেন তিনি তার মামা ছিলেন অর্থাৎ মহানবাস্ল মার বংশের মামাদের মধ্যে ছিলেন তিনি এবং অত্যাধিক পারদর্শী তীরান্দাস যাকে বলে তীর বাহিনী বাহিনীর মধ্যে তিনি একেবারে প্রথম কাতারে ছিলেন এবং তিনি প্রথমে আল্লাহ রাস্তায় তীর কি করেন ছোড়েন আল্লাহ রাস্তার মানবী সাল সঙ্গে সমস্ত যুদ্ধে অংশগ্রহণ করেছেন তিনি এবং কুফার যারা গভর্নর ছিলেন তার তাদের মধ্যে প্রথম গভর্নর ছিলেন তিনি তিনি প্রথম গভর্নর ছিলেন কুফায় এবং তার হাতে পারস্য এবং কাদেশিয়া এই বিজয় বিজয় হয় স্বাধীনরা বক্কাছ জেলা হম ফিতনার সময় উসমান আফফান শহীদ হওয়ার পরে ফিতনার সময় তিনি ঘরে বসে থাকছিলেন কারো পক্ষে যান নাই কোনো দিকে যান নেতনা অংশগ্রহণ করেন নাই তিনি ঘরে ছিলেন তিনি পঞ্চান্ন হিজুরতে সাদা পঞ্চান্ন হিজেতে মারা গেছেন আকিকে ওয়াদি আকিকে যেটা নাকি মদিনা থেকে দশ কিলোমিটার দূরে এবং বাকি গরকাত